Friend, good morning. কেমন আছে সবাই? সকাল সকাল নতুন একটা blog ভিডিও নিয়ে চলে এসেছি। blog ভিডিও নয়, shopping য়ের ভিডিও। আজকে তোমাদের কাছে একটা প্রমাণ করতে চলে এসেছি। আমার বরবাবু আমাকে সবসময় বলে যে তোমাদের জামা কাপড় কিনতে গিয়ে আমি কিন্তু কিছুই জামা কাপড় কিনছি না। কেন বলুন তো? এটা কি মানা যায়? একদম মানা যায় না। আমি বলছি আজকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা আমি সেরে ফেলছি। বরবাবুর কী কী কিনেছিল তাই আমি তবুও এখনও দেখানো হয়নি, আগে অনেকগুলো কেনা ছিল, এগুলো আমি তবুও খুঁজে খুঁজে পেয়েছি, সেগুলোই দেখাচ্ছি। ছেলে ভিডিও করে দিচ্ছে আর আমি আপনাদেরকে ভিডিওটা মানে কি কি দিয়েছে কি কি কিনেছে দেখাচ্ছি, ঠিক আছে? আমি সবাইকে বলেছিলাম যে তার জামা কাপড় কেনা হয়নি, আমি ভিডিওটার থেকে প্রমাণ করে দেবো আমার বড়বাবুর কী কী জামা কেনা হয়েছে। আমি কিন্তু ওরকম নয় যে নিজে কিনে নেবো বড়বাবুর জন্য কিনবো না, তা একদম ভেবো না। তাই কী কী কিনেছি দেখো। আচ্ছা, এই দেখো, হাফ প্যান্ট থেকে শুরু করছি, হাফ প্যান্ট থেকে শুরু করছি। এই দেখো, এটা একটা গেঞ্জি। এগুলো সবই কিন্তু স্মার্ট বাজার থেকে কেনা। বড়বাবুর কিন্তু একটা জামা, এটা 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 জামার দাম কত জানো? 99 টাকা। কিনতে হলে না স্মার্ট বাজার বলছি, এম বাজার থেকে কেনা। এই দেখো এইটা। আর এই প্যান্টটার দাম কত জানো? এই প্যান্টটার দাম 175 টাকা। ভাবতে পারছো, এখন জামার থেকে প্যান্টের দাম কম, প্যান্টের দাম বেশি। কি অবস্থা, আমি কিসব ভুলভাল কথা বলছি আজকে বড়বাবু লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে গিয়ে। এই দেখো, এটাও আরেকটা গেঞ্জি, একই রকমই। আর ঘরে পরার এই গেঞ্জিগুলো বড়বাবুর তাই 99 টাকা, ঠিক আছে? এবারে চলো তোমাদেরকে ধামাকাদার জিনিসপত্র দেখাই। আচ্ছা, এটা আরেকটা প্যান্ট, এটা আরেকটা প্যান্ট, আরেকটা গেঞ্জি, আরেকটা গেঞ্জি। এই দেখো, এটাও না 99 টাকাই হবে। এইরকম 99 টাকায় গেঞ্জি কিনেছে। তারপরে দেখো, এটাও 175 টাকা, ঠিক আছে? এবারে চলো, এবারে আরও একটা জামা আছে। এই দেখো, এই একটা জামা, এই একটা জামা। গেঞ্জিটা কেমন লাগছে বন্ধুরা? এটা গেঞ্জিটার দাম বলছি, এটা গেঞ্জিটার দাম 350 টাকা, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে হয়তো এইটা দেখো, এটা যদিও বা কাকিমা, মানে যদিও বা তোমার দাদাভাইয়ের নয়, এটা একসঙ্গে ছিল তাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির কাকিমার শাড়ি। এই দেখো কেমন লাগছে একটু বলো তো। এই দেখো, কাকিমার জন্য কেমন লাগবে বলো তো? ভালো লাগবে? আমরা পছন্দ করে কিনেছি।
তারপরে আরেকজনের শাড়ি তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে ঠাকুরের শাড়ি। সবাই হয় ঠাকুরের দেখো শাড়ি, এটা ঠাকুরকে পরানো হয়। আমাদের কিন্তু যা যা করা হয় সেটা সঙ্গে সঙ্গে কিন্তু ঠাকুরেরও মানে দেখিয়ে দেওয়া হয়। ফ্যামিলি পার্সন হিসেবে বলেই আমাদের বিগ্রহদেরকে মনে করা হয়। তাই জন্য এই দেখো, এটা হয়তো অনেকেই বলবে কালো, কিন্তু আমাদের তো ড্রেস প্রত্যেক সময় চেঞ্জ হয়, যখন পরানো হবে দেখবে কেমন লাগবে। আচ্ছা, আর আছে এই দেখো, এই জিনিসটা তোমরা দেখবে, এগুলো খুলতেই ভিডিওর সময় চলে যাবে তো। এই জিনিসটা না কিনতে গিয়ে তোমরা পাঞ্জাবি মার্কেটে যাওয়ার সময় দেখেছো কি কি কিনেছি দেখানো হয়নি, সেই সময় এই জিনিসটা কেনা হয়েছিল। এই দেখো কি হচ্ছে ভগবান জানে। এই দেখো, এই জিনিসটা কি আছে জানো তো, এটা এরকম একটা কোট, তার নিচে একটা পাঞ্জাবি, এটাকে থ্রি পিস বলে, আর একটা প্যান্ট আছে এর সঙ্গে, ঠিক আছে। এর দামটা না একটু বেশি, কিন্তু পাঞ্জাবি এগুলো জায়গায় তো মিনিমাম 8-9 হাজার টাকা নেবেই, এটার দাম নিয়েছে কিন্তু অনেক কম, অনেক কম। তারপরে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আরও একটা পাঞ্জাবি আছে, খুলতেই পারছি না, কি করে আটকে রেখেছে রে বাবা। আচ্ছা, এগুলো তোমরা কি বুঝতে পারবে, দেখো এটা হচ্ছে ময়ূর পুচ্ছ ধুতি। ও বাবা, তোমার দাদাভাই আবার বিয়ে করতে যাবে নাকি ভাবছো? না না, একদমই না। এই দেখো, এগুলো বিয়ে বাড়ির ক্ষেত্রে পরে, আর অনুষ্ঠানই তো পরেই থাকে আমাদের সব সময়, তাই জন্য এই ধুতিগুলোতে। আর দেখো আর একটা ধুতি দেখো, এইটা, এগুলো খুললে কিন্তু হবে না, যেদিন পরবে সেই দিনই খুলতে হয়। আচ্ছা, আর হচ্ছে দেখো, এই দেখো, এই ধুতিটা কেমন লেগেছে বলো তো? আমার তো এই ধুতিটা বেশি ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো? দেখো আরো একটা পাঞ্জাবি ছিল, লুকিয়ে রেখেছিল, আমি কিন্তু দেখতে পেয়ে গেছি। চলো এই দেখো, এই পাঞ্জাবিটা দেখো কেমন লেগেছে বলো তো সব কিছুই। এই পাঞ্জাবিগুলোর দাম কিন্তু আমি বলতে পারবো না, কেন এই পাঞ্জাবিগুলো আমি গিয়েছিলাম, কিন্তু পাঞ্জাবিগুলো কত টাকা করে নেওয়া হয়েছে, যেহেতু পাঞ্জাবি মার্কেটে কেনা হয়েছে আমি কিন্তু বলতে পারবো না। তোমরা কিন্তু কমই, মানে পাঞ্জাবি মার্কেটে সত্যি পাঞ্জাবি কিনলে এত কম দাম, খুবই কম দাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। আর এই ধরনের ভিডিও দেখতে গেলে আরও যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, এইভাবে ভালোবাসা দিও যাতে সব কিছু আমি আরও ইন্টারেস্ট পাই ভিডিও করতে তোমাদের অনুযায়ী। তোমরা কি কি ভিডিও দেখতে ভালো লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানাও। তাহলে আজকে এই পর্যন্তই, কালকে আবার অন্য কারো মানে আর কোথায় বেশি নেই, আর হচ্ছে শুধু আমার বাপের বাড়িটা আছে, সেটা দেখিয়ে দেবো। চলো এইভাবে ভিডিওটা আমি আজকে শেষ করছি। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন।